এই যে এত গণজোয়ার, গণ অভ্যুত্থান, ঠিক আছে, সরকার পতনের চেষ্টা, যত কিছুই সব কিছুই সাধুবাদ জানাই। কিন্তু একটা জিনিস সবার মনে রাখতে হবে, সরকার যেভাবেই গঠন করেন, গণতান্ত্রিকভাবে হোক, ভোটাভুটি করে হোক, ইসলামী শাসন যেন থাকে, সৎ যেন থাকে, যেন চুরির বদলে হাত কাটা হয়, যেন হত্যা করলে হত্যার বদলে হত্যা হয়, নাকের বদলে নাক, কানের বদলে কান, ঠিক আছে, ধর্ষণ করলে যদি অবিবাহিত হয় ইসলামের আইন অনুযায়ী একশো বেত্রাঘাত হবে, আর যদি দেখা গেছে যে না এই বিবাহিত হয়েছে, পরকীয়া করছে, তাহলে পাথর ছুঁড়ে মারা হবে। ইসলামী আইন যদি কায়েম করা হয় তাহলে, এবং দেখা গেছে লোকাল গভর্নেন্স, অর্থাৎ যেখানে হবে সেখানে কাজী থাকবে প্রতিটা এলাকায় এলাকায়, ঠিক আছে, মসজিদের ইমামই থাকবে কাজী, অথবা একজন এক্সট্রাভাবে কাজী নিয়োগ দেওয়া হবে। এই কাজীর কথা অনুযায়ী বিচার হবে, কোন কেস মামলার দরকার নাই, তৎক্ষণাৎ বিচার, যেই বিচার সাথে সাথে দেখা গেছে হ্যাঁ অপরাধ করছে, সাথে সাথে এই বিচারের শাস্তি, ঠিক আছে। ইসলামী আইন অনুযায়ী যদি শাসন করা হয় তাহলেই দেশে স্বাধীনতা আসবে, তাহলেই দেশে মানুষের বাক স্বাধীনতা থাকবে। যদি বিশ্বাস না হয় মদিনা সনদ পড়া দেখেন, মদিনা সনদে কি আছে, যদি কোনো ব্যক্তি অপরাধ করে তার অপরাধের দায় তার নিজের, এর জন্য তার ধর্মরে দায়ী করা যাবে না। সমস্ত ধর্ম সমস্ত ধর্ম একসাথে সহাবস্থান করে মদিনার মধ্যে চলছে। মদিনার মধ্যে সমস্ত দেশ, সমস্ত জাতি যারা কম ছিল সবাই স্বাধীনভাবে বসবাস করছে এবং সবার একই সংহতি ছিল যে বাইরের কেউ যদি আক্রমণ করে তাহলে প্রতিহত করবে। মদিনার মতো যদি দেশ চলে তাহলেই হবে দেশ আসল দেশ, তা না হলে ঘুরে ফিরে আবার আরেকজনকে আমরা দেবে ক্ষমতায় বসাবো, সেও একই কাহিনী করবে, ক্ষমতার রঙিন চশমা চোখে দিয়ে আবার জনগণের উপর চোখ রাঙানি দিবে। এইভাবে জনগণের উপর দেখা গেছে বেয়নেট তাক করবে, বন্দুক তাক করবে, জনগণের উপর গুলি বর্ষণ করবে, ঠিক আছে, উল্টা প্রোপাগান্ডা ছড়াবে, বলবে নেট বন্ধ হয়ে গেছে, এই হয়েছে, আবার সেম কাহিনী হবে। বিএনপি ক্ষমতায় আসতে পারে না, বিএনপিও কিন্তু এই জিনিসই চাইছিল। বিএনপি কিন্তু চাইছিল না যে তত্ত্বাবধায়ক সরকার দিতে, বিএনপি পারে নাই, কিন্তু আওয়ামী লীগ পাইরা দেখাইছে। এই ষোলো বছর যাবৎ বাংলাদেশের জনগণের উপর এইরকমভাবে রোলার কোস্টার চালাইছে, কিন্তু জনগণ সহ্য করতে করতে এখন কিন্তু ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। সুতরাং এই মুহূর্তে জনগণের উচিত এই মুহূর্তে জনগণের উচিত হচ্ছে ইসলামী শাসনের দিকে ফিরে আসা। তাহলে কি হবে, যদি হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, তারা তাদের ধর্ম সঠিকভাবে পালন করবে, মুসলমানরা মুসলমানদের ধর্ম পালন করবে, ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি হবে না। কিন্তু বিচারিক যেই ব্যাপার স্যাপারগুলা, এগুলা যেহেতু বাংলাদেশে মুসলিম সংখ্যাগরিষ্ঠ বেশি, সুতরাং মুসলমানদের যেমন কওমি মাদ্রাসার হুজুররা আকাম কুকাম করে, বলাৎকার করে, তাদেরকে ইসলামী আইনে শাস্তি দিলে সরাসরি একদম জবাই করে মৃত্যু মৃত্যুবরণ দেওয়া হবে। তো সমস্যা কি, ইসলামী আইনে কারোই লস হবে না, বরঞ্চ দেশে শান্তি আসবে। একটা মানুষ যখন দেখা গেছে জিনা করবে, একটা মানুষ যখন ধর্ষণ করবে বা কারোর সাথে যৌন নিপীড়ন করবে, তখন যখন এই মানুষটারে নির্বাসনে পাঠানো হবে, অথবা দেখা গেছে তারে পাথর দিয়ে মারা হবে, অবিবাহিত হলে বেত্রাঘাত করা হবে জনসম্মুখে, তাহলে আরেকটা মানুষ ধর্ষণের মতো, জেনা করার মতো আরেকটা মানুষের সাহস হবে না, ঠিক আছে। এই যে গণজোয়ার, এতগুলা মানুষের কষ্ট, এই কষ্ট আবার বিফলে যাবে যদি আবার এরকম এই যে অন্যায়ের, যারা অন্যায়ের সাথে আপোষ করে, যারা নিজেরা অন্যায় করে, ঠিক আছে, অন্যায় করে জনগণরে মারে এবং বিচার হয় না, একের পর এক হত্যা হচ্ছে, গুম হচ্ছে, ধর্ষণ হচ্ছে, কোনো বিচার হয় না, এই বিচারহীনতার সংস্কৃতি চলতেই থাকবে, ঠিক আছে। সুতরাং জনগণের উচিত যে ইসলামরে আপন করে নেন। অন্য ধর্মাবলম্বীদেরকেও বলতেছি, আপনারা ইসলামী শাসনে ভালো থাকবেন। যদি বিশ্বাস না হয়, মদিনা সনদ, মদিনা রাষ্ট্র কিভাবে চলছে, মদিনা রাষ্ট্র কিভাবে চলছে, মদিনা রাষ্ট্রের ধারা কী ছিল, মদিনা সনদ কিভাবে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে প্রথম রাষ্ট্র, দুনিয়ার প্রথম সংবিধান মদিনা সনদ বানাইছিলেন, একটু গুগলে মদিনা সনদ লেখা সার্চ দেন, মদিনা রাষ্ট্র কিভাবে চলেছিল সার্চ দেন, উত্তর পাওয়া যাবেন। আমি এই সম্পর্কে একটা ভিডিও আনবো, আপনারা সবাই দেখবেন যে কোন কারণে ইসলামী আইন অনুযায়ী দেশ চালানো উচিত, এটা সবার জন্য লাভ।